আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়, পদের নাম অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী। পরীক্ষার তারিখ আঠাশ দুই দুই হাজার পঁচিশ, পূর্ণমান চল্লিশ, সময় ষাট মিনিট। এক, সন্ধি বিচ্ছেদ করুন। ক, বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়। খ, পদ্ধতি, পথ হসন্ত যোগ হতি। গ, মহৌষধ, মহাযোগ ঔষধ। ঘ, নবান্ন, নবযোগ অন্ন। দুই, শুদ্ধ করুন। ভুল ভুল, মুমূর্ষু মুমূর্ষু, গরমিল গরমিল। তিন নম্বর, এক কথায় প্রকাশ করুন। ক, উপকারীর অপকার করে যে, কৃতঘ্ন। খ, যা পূর্বে শোনা যায়নি, অশ্রুতপূর্ব। গ, যার দু হাত সমান চলে, সব্যসাচী। ঘ, যা ঠান্ডা নয় খুব গরমও নয়, নাতিশীতোষ্ণ। চার নাম্বার, বাগধারাগুলোর অর্থ লিখুন। ক, ইঁদুর কপালে, নিতান্ত মন্দ ভাগ্য। খ, অকাল কুষ্মাণ্ড, অপদার্থ। গ, আদায় কাঁচকলায়, শত্রুতা। ঘ, কাপুরে বাবু, বাহ্যিক সভ্য। পাঁচ number, fill in the blanks. A, I don't care dash you. Answer for. B, he lives dash Dhaka. Answer in. C, he is dash L L B. Answer an. D, dash sun rises in the east. Answer the. E, I wish I dash the wings of a bird. Answer had. Translate into English. ক, তিন দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। Answer, it has been raining for three days. খ, আমি তোমাকে খাওয়াবো। Answer, I will treat you. গ, মানুষ মাত্রই ভুল করে। Answer, to err is human. ঘ, আমি সাঁতার কাটতে জানি না। Answer, I do not know how to swim. উমো, একতাই ball. Unity is strength. সাত number, change the gender. Dog, bitch, king, queen, nephew, niece, tiger, tigress, lord, lady. আট নম্বর, ষাট মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার। রেল লাইনের পাশের একটি খুঁটিকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? উত্তর চার এক ডিভাইডেড দুই সেকেন্ডে। তো ভিউয়ার্স, ভিডিওটি স্টপ করে করে আপনার সমাধানটি দেখে নিন। নয় নম্বর, একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি ডিম ছাপ্পান্ন টাকায় বিক্রি করলে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে? বারো পার্সেন্ট লাভ।
দশ নম্বর, বাংলাদেশ জাতীয় সংসদের স্থপতি কে? উত্তর লুই I কান। এগারো নম্বর, ইউক্রেনের রাজধানীর নাম কি? উত্তর কিয়েভ। বারো নম্বর, বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি? উত্তর আম গাছ। তেরো নম্বর, ন্যাটো এর পুনরূপ কি? North Atlantic Treaty Organization. চোদ্দ নম্বর, রাশিয়ার মুদ্রার নাম কি? উত্তর রুবল। পনেরো নম্বর, কত সালে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন? ষোলো নম্বর, আজ বাংলা পঞ্জি মাসের কোন মাসের কত তারিখ? উত্তর পনেরোই ফাল্গুন। সতেরো নম্বর, তথ্য প্রযুক্তিতে ব্যবহৃত এআই এর পুনরূপ কি? উত্তর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আঠারো নম্বর, বায়ুমণ্ডলের কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? উত্তর নাইট্রোজেন। উনিশ নম্বর, আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? উত্তর রাঙামাটি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের ভিডিও। পরবর্তীতে যে কোনো নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে JOB SOLUTION CENTER এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।